নমস্কার, আজকে আমি তোমাদের নিয়ে যাব দুবাই কালেকশনের একটা ছোট্ট ভিডিওতে। পাঁচটা দুবাই কালেকশন রেডি করেছি, একদম নিউ স্টক তোমাদের দেখাবো। আচ্ছা, আমি যে মঙ্গলসূত্রটা পরে আছি দেখো, শুধু যদি পেন্ডেন্ট আর ইয়ারপিসটা নিতে চাও, পুরো এডি এবং রুবির কম্বিনেশনে করা, প্রাইস যাবে থার্টিন নাইনটি নাইন। আর এই যে চেনটা দেখেছো মঙ্গলসূত্রের, এটা আলাদা টু ফিফটি প্রাইস আছে, ঠিক আছে? যদি শুধু এটা আর এটা নিতে চাও, নিজেরা টাসেল লাগিয়ে নিতে চাও, তাহলে থার্টিন নাইনটি নাইন হচ্ছে প্রাইস। আর এটা আমি যে টাসেল মঙ্গলসূত্র দিয়ে পরেছি, এটা আলাদা two fifty, twenty two twenty two inches মধ্যে হবে। দেখো, এটাও কিন্তু ভেরি প্রিটি দেখতে, খুব সুন্দর একটা এডির কালেকশানে যাচ্ছে এই ইয়ারিংটা। তাহলে দেখো আজকে দুবাই কালেকশনের মধ্যে কি কি পাঁচটা জিনিস রেডি করিয়েছি। একটা হেভি, প্রথমেই আমি দেখাবো দুটো হেভির উপর, দেখে নাও এতটাই হেভি যাচ্ছে। আর শাড়ির সাথে পরলে নিজেরাই কল্পনায় ভেবে নেবে যে কেমন লাগছে। দুবাই একদমই গোল্ডের মতো, এটা পিওর ফর্মিং গোল্ড বা দুবাই কালেকশন বলা হয়। এটার সাথে যাচ্ছে এই ইয়ারপিসটা, এটার সাথে যাচ্ছে এই ইয়ারপিসটা। দুবাই গোল্ডের প্রাইস সবসময় একটু বেশি হয়, থ্রি ওয়ান নাইন নাইন। এই যাচ্ছে জিনিসটা, খুব সুন্দর, ভীষণ স্টাইলিশ এবং ভীষণ সুন্দর। এটা গেল একটা। আরেকটা হেভির উপর রেডি করানো হয়েছে, দেখে নাও, গলা ভরাট। দেখো ড্রেসটাকে অবশ্যই ইগনোর করবে, জিনিসটাকে ফোকাস করবে। দেখো কতটা সুন্দর কাজ, হেভির উপর যাচ্ছে ডিজাইনটা। এর সাথে যাচ্ছে এই ইয়ারপিসটা, এর সাথে যাচ্ছে এই ইয়ারপিসটা। এটার প্রাইস যাচ্ছে হচ্ছে থ্রি সেভেন নাইন জিরো। এই যাচ্ছে ডিজাইন, দেখো টার্কিশের উপর দুবাই কালেকশন, একদম হেভি গলা ভরাট একটা ডিজাইন। এই যাচ্ছে তোমার ডিজাইনটা, ভারী সুন্দর কিন্তু পিস এটা। এবার তিনটে দেখাবো স্লিকের উপর, টু ফাইভ ফাইভ জিরো এই যাচ্ছে ডিজাইন, দেখে নাও। ছোট ছোটোর উপর নিউ লঞ্চ, এই ডিজাইনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। শয়ে শয়ে ডিজাইন তো দেখানো যায় না বা কোনো লাইভেও দেখানো যায় না, এগুলোও কিন্তু নিউ লঞ্চিং প্রোডাক্ট। এই যাচ্ছে ইয়ারপিসটা, এই যাচ্ছে ইয়ারপিসটা, প্রাইস আছে two five five zero. Next আরেকটা কি সুন্দর ঝালর দেওয়া, দেখো। নেক্সট একটা যাচ্ছে এরকম ঝালর দেওয়া, সব কটা গলা ভর্তি, দেখো সব কটা গলা ভর্তি নেকলেস। এই যাচ্ছে দুবাই কালেকশনে, দেখো কাজটা এবং কালারটা শুধু দেখে নাও। এই যাচ্ছে কাজ এবং কালার, ঠিক আছে? নিচে এরকম বলস লাগানো আছে, পুরো গলা ভরে যাবে দুবাই কালেকশনের, মানে নেক পিস পরলে। এটা যাচ্ছে ইয়ার পিস, সরি এটা ইয়ার পিস নয়, এটার সাথে সুন্দরভাবে এইটা করা হয়েছে, দেখো এটার সাথে সুন্দরভাবে এটা করা হয়েছে। এই যাচ্ছে ডিজাইনটা, এত সুন্দর সুন্দর এর কাজ, দেখো এটা যাচ্ছে ডিজাইনটা। এটা প্রাইস আছে three eight eight zero. Next একটা, এটাও খুব স্টাইলিশ, দেখো দু লহরি প্যাটার্ন, এটা কিন্তু লহরি না, দু থাক প্যাটার্নে করা হয়েছে। দেখো কি সুন্দর, কেউ বলবে না মানে ক্যামেরায় ঠিক স্যাটিসফাইড হই না আমি নিজেই, দেখিয়ে শান্তি হয় না বলে না। এই যাচ্ছে ইয়ার পিসটা, দেখো এই যাচ্ছে ইয়ার পিসটা, এটাও ভারী সুন্দর দেখতে, থ্রি ফাইভ ফাইভ জিরোর। এই যাচ্ছে ডিজাইনটা, দেখো এই যাচ্ছে ডিজাইনটা, এই গেল ডিজাইনটা। ঠিক আছে, আজকে এই পাঁচটা ডিজাইন থাকলো এই ভিডিওটা, যার যেটা ভালো লাগবে উইথ প্রাইস সমস্ত ডিটেলিং দেওয়া হলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। টাটা।